হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সকলেই ভালো আছো। তো আমি কিন্তু ভালো আছি। তো আবার কিন্তু আমাদের গেমে চলে এসেছে নতুন ইভো গান। তো আমি কিন্তু এগুলো বাড়ি করার চেষ্টা করবো। তাহলে কিন্তু সবই আসছে। এ দেখতে পারতেছো MP5 max, M10 max, FAMAS max. শুধু আমার কাছে M60টা নাই। তো এটা ম্যাক্সকে বাড়ি করার চেষ্টা করবো। চলো দেখি আমরা পাই কি না। চলো দেখি কি দেয় আমারে। ও ভাই, কই এখানে কিছুই দিল না। তো চলো ব্যাপার না, এগেন আবার মারি স্পিন, দেখি কি দেয়। আবার দিবে, এবার কি দিবে না ভাই? গেরিনা এত ভালো মানুষ না যে দিয়ে দিবে। চলো ব্যাপার না, আমাদের কাছে কিন্তু ডায়মন্ড আছে প্রচুর। তো চলো আবার মারি, দেখি কি দেয়। দিয়ে দেয় গেরিনা, দিবে না, বোকা চোদায় দিবে না। চলো আবার মারি। আমার কিন্তু আগের থেকে কিন্তু 25টা স্পিন ছিল, এই জন্য মতো আমার 40 স্পিন হয়ে গেছে। তো আবার কিন্তু 45 স্পিন হয়ে গেছে। এবার তো দিতেই হবে গেরিনা, এবার কই যাবো তুমি? চলো ভাই, যেগুলো আছে মানে ওইগুলো দিস না ভাই। দেখো দিয়ে দিছে। আমার কাছে MP5 max আছে, ওই MP5 দিয়ে দিছে রে ভাই আমারে। এটা কোনো কথা? এটা কিন্তু পুরাই লস ভাই। এখানে কেউ স্পিন মারো না, পুরো যদি স্পিন মারো তাহলে গোয়া মারা সারা ভাই, আর গোয়া মারা একদম নিশ্চিত, ঠিক আছে? তোমাদের কারো কাছে যদি কোনো গানের স্কিন না থাকে তাহলে তোমরা স্পিন মারতে পারো। আর যদি তোমাদের কাছে থাকে তাহলে এখানে ভাই বলো স্পিন মারো না। তোমার কাছে যে গান আছে ওইটাই তোমার গেরেনা ধরাই দিবে, ঠিক আছে? দেখো আমার কিন্তু 100 টোকেন দিছে এর বদলে। তো আমি কিন্তু এখানে আর স্পিন মারবো না ভাই, হুদাই আমার ডায়মন্ডগুলো আমি নষ্ট করতে পারবো না। তোমরা চাইলে স্পিন মারতে পারো যদি তোমাদের কাছে না থেকে থাকে কোন গানের স্কিন, ঠিক আছে? Okay, bye bye.